Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah. No.
সুন্দর তাই। সম্মানিত সুপ্রিয় দর্শক মন্ডলী ও তামিষ্টি ভাই বন্ধুগণ, এই তো দেখতে পাচ্ছেন দেখার মতো প্রতিযোগিতা। হ্যাঁ হ্যাঁ, অগ্রগামীর পথে রয়েছে মাইকেল, মধ্যখান থেকে আমরা দিচ্ছে পাবেল, তার পিছনে পড়ে গেছে সবা সুন্দর। আপনারা শুধু ঘোড়াকে লাঠি দিয়ে আঘাত করবেন, হাতে তালি দিবেন, শুধু হাতে তালি দিবেন, লাঠি দিয়ে আঘাত করবেন না। আপনারা শুধু ঘোড়াকে হাতের তালি লাগাবেন, হাতে তালি লাগাবেন। আমরা দেখতে পাচ্ছি দেখার মতো প্রতিযোগিতা, শুধু হাতের তালি, হাতের তালি। হ্যাঁ, মাইকেল অগ্রগামীর পথে রয়েছে, হ্যাঁ পিছন থেকে আমরা দিচ্ছে পাবেল, তার পিছনে পড়ে গেছে সবা সুন্দর। হাতের তালি, হাতের তালি। ঘোড়াকে লাঠি দিয়ে আঘাত করবেন না, শুধু হাতের তালি লাগাবেন। মানুষ সাবধান, মানুষ সাবধান। আমরা দেখতে পাচ্ছি অগ্রগামীর পথে রয়েছে মাইকেল, মধ্যখান থেকে হামলা দিচ্ছে পাবেল, তার পিছনে পড়ে গেছে সবা সুন্দর। সবা সুন্দরের সোয়ার তোমার সবা সুন্দর কেউ লাগাও। হ্যাঁ হ্যাঁ, এই পাবেল দে দৌড়াইয়া দে, দৌড়াইয়া দে, ধরছে ধরছে ধরছে। এই পাবেলের সোয়ার দৌড়াইয়া দে, দৌড়াইয়া দে। হ্যাঁ পাবেল ডান দিক থেকে, হ্যাঁ সম্মানিত সুপ্রিয় দর্শক মন্ডলী, হ্যাঁ হ্যাঁ বাম দিক থেকে হামলা দিয়েছে পাবেল। হ্যাঁ চালাও চালাও, চালিয়ে যাও চালিয়ে যাও, হাতের তালি লাগাও, তালি লাগাও, তালি লাগাও, তালি লাগাও, শুধু তালি লাগাও, তালি লাগাও, তালি লাগাও, শুধু তালি লাগাও।
হ্যাঁ হ্যাঁ, চালাও চালাও, এ পাবেল। এখানে অগ্রগামীর পথে রয়েছে মাইকেল, অনেক বাঘের মতো হামলা দিয়েছে মাইকেল, কিন্তু অনেকে পিছনে পড়ে গেছে পাবেল এবং সবাই সুন্দর। হ্যাঁ হ্যাঁ, সম্মানিত সুপ্রিয় দর্শক মন্ডলী, আমরা দেখতে পাচ্ছি এখনো অগ্রগামীর পথে রয়েছে মাইকেল। হ্যাঁ হ্যাঁ, অনেক পিছন থেকে শুধু হাতের তালি লাগাবেন, ঘোড়াকে লাঠি দিয়ে আঘাত করবে না, শুধু হাতের তালি, হাতের তালি, শুধু হাতের তালি, হাতের তালি, হাতের তালি। মাইকেল প্রথম স্থান অধিকার করেছে এবং দ্বিতীয় স্থান অধিকার।
Yeah.